আচ্ছা, এডি রানী আছে, হ্যাঁ, এই যে এডি রানী আছে, একেবারে চমৎকার রানী।
আচ্ছা ধরেন, আচ্ছা এক্সপার্ট ভালো কিটা ধরেন।
এই যে চমৎকার রানী, একেবারে নিউ রানী। হ্যাঁ, এই যে কুইন সেল, এই কুইন সেলেতে,
কুইন সেলেরটা হয়েছে তাই না?
এই যে এইটা
হ্যাঁ হ্যাঁ, কুইন সেলেতে দেখছেন, এই যে এই যে এই যে
হুম।
ও হ্যাঁ, এটা বড় আছে।
এই যে, হ্যাঁ হ্যাঁ,
কই?
এই যে এই যে
এই যে,
ওই যাইতে বেড়াচ্ছে।
নতুন রানী তাই না?
হ্যাঁ,
ভাবি মৌমাছি ধরেন, ওই চাক ফ্রেম ধরেন, না ভয় করবেন না,
ও, ওটা তো বল্লার মতো।
আর পুরুষ কোনগুলো?
ও ধরেন, হ্যাঁ ও দেখা লাগবে না আপনারই,
পুরুষটা
ধরেন আপনি কি খুলনার?
ধরেন আপনি ফ্রেমটা ধরেন।
আপনি কি খুলনার?
হ্যাঁ ওই আমার সেই বাইক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। আচ্ছা আচ্ছা, এর ভিতরে পুরুষ মাছি আছে, বুঝছেন?
আচ্ছা রানী দেখান তো কোনটা, ভাবি দেখেন।
রানী। আচ্ছা আচ্ছা, যে সময় ফ্রেম ধরবেন, বুঝছেন?
আচ্ছা, এইটা মনে হয় পুরুষ মাছি।
হ্যাঁ হ্যাঁ, পুরুষ মাছ, হ্যাঁ হ্যাঁ।
এইটা, আর এখানে একটা দেখলাম,
এই যে রানী এই পাশে চলে আসছে।
আচ্ছা, মনে করেন রানী আপনার পাশে নেই,
এই যে একটা,
রানী এই না না
রানী আপনার পাশে নেই, এই যে ফ্রেম ঘুরবেন,
না না, হ্যাঁ
ফ্রেম ঘুরানোরও সিস্টেম আছে, এই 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 এইভাবে ঘুরবেন।
কিভাবে ঘুরবেন? এই যে এই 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 যে রানী ঘুরে বেড়াচ্ছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এবার বুঝতে পেরেছি।
রানীর চেহারা সবসময় খুব
একটু ছবি তুলি।
চকচকে, এই যে ভিতরে, এই যে এই, হ্যাঁ এই সামনে এটা
সুন্দর হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পুরুষ কোনটা? পুরুষ
পুরুষ, এই যে এই পাশে আছে।
রানী খালি ঘুরে বেড়ায়।
পুরুষ দেখেন কালো, দেখলি চেনবেন।
রানীর
এখানে কোনটা কালো?
এই যে, এই যে ওনার হাতের
পুরুষ
শ্রমিকগুলো ছোট ছোট।
না না,
এগুলো সবই শ্রমিক।
এগুলো সব
হ্যাঁ, এগুলো সব শ্রমিক।
রানী ওই পাশে।
পুরুষ, এইটা পুরুষ নাকি? এটা এটা এই যে, হ্যাঁ এটা পুরুষ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে পুরুষ, পুরুষ দেখছেন?
হ্যাঁ এই যে, এই যে,
এই যে এই যে এই যে দেখেন,
ও তো রানীর মতো প্রায়।
না না, রানীর এটা উজ্জ্বল, রানীর এটা উজ্জ্বল।
ও ধরেন কোনো সমস্যা নেই। ছোট
পড়ে গেল তো, ওদের উঠতেই পারলো না।
হ্যাঁ হ্যাঁ, আমি
হ্যাঁ,
পুরুষ তো আর উঠতেই পারলো না।
দেখলাম। না না, ওই
ও বাচ্চা
এটা কামড়াবে না, ওই যে শ্রমিকের কি হুল আছে স্যার?
পুরুষ দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, শ্রমিকরা হুল আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শ্রমিকেরই তো
মানে প্রচুর
শ্রমিকেরই শুধু
হুল, হুল কার থাকবে?
হুল, এরা হুল বসায়
হুল তো শ্রমিকের।
হ্যাঁ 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 হ্যাঁ।
শ্রমিকরা।
আচ্ছা,
রানীটা আরেকবার লাস্ট আমি একটু ক্যামেরা ক্যাপচার করতে পারিনি, আমি রানী চিনিও না।
দেখেন দেখেন,
এই শাকের মধু হলে কিভাবে
এই যে, এই যে ভিতরে, হ্যাঁ ওই যে, এই যে, এই যে,
ও ওরে ঢাকে রাখছে নাকি?
মধু পড়ে।
এই একা ফাঁকা আছে এখন।
ও ওই যে মেলা করে ঢাকে রাখছে।
হ্যাঁ বড় না, এই যে সামনে উপরে, এই যে ওই যে, আপনি
আরে ভাই এই যে এই যে এই যে। হ্যাঁ ওইটাই
ও
বুঝতে পারছেন না?
রানি, ওইটাই।
আচ্ছা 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 আচ্ছা, এবার দেখছি হেঁটে বেড়াচ্ছে, বেশ
রানী
হ্যাঁ
সবার চেয়ে একটু বড়।
না, এই তিনটে
হ্যাঁ
মানে that means আমি দেখাই এইটা
হ্যাঁ,
না, এখানে মধু হালকা হালকা আছে।
মনে হচ্ছে যে উল্লাপক যেমন না এরকম।
এই যে মুখ আটকানো মোমের মতো, এগুলো তো সব ডিম বাচ্চা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো হচ্ছে সব মুখে, ওগুলো সব মুখে।
ও দুই একটা নিচে পড়ে যাচ্ছে, ব্যাপার কি? এগুলো কি পুরুষ নাকি?
আচ্ছা, ওইগুলো হচ্ছে পুরুষ, পুরুষের মুখ।
মানে এগুলো হচ্ছে বাচ্চা, বেশি ইয়ে না, ঠিক আছে?
ও তার মানে গুঁনো পেঁচায় দিলে ওরা এইভাবে চাক বানায় ফেলাবে।
হ্যাঁ, শ্রমিকের।
বড়গুলো ভেঙে দিতে হবে না, পুরুষেরগুলো স্যার।
দারুণ তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো,
ওইটাও কি রানী আছে?
হ্যাঁ ভেঙে দিতে হবে।
এগুলো সব পুরুষ, এগুলো পুরুষ।
পুরুষ গম্বুজের মতো।
হ্যাঁ হ্যাঁ, গম্বুজে।
টোটাল চার চার তো
এগুলো হচ্ছে পুরুষ।
উঁচুগুলো পুরুষ।
আমার তো এখন পুরুষের দরকার নাই, রানী তো মিট ডিম দিচ্ছে।
জি।
আচ্ছা, এখন এগুলো কাটিয়ে সুন্দর করে সাইজ করে দিলি, সুন্দর করে।
আস্তে আস্তে পুরুষ কমে যাবে নাকি স্যার?
হ্যাঁ, পুরুষ কমে যাবে, পুরুষ হবে না।
মেলা উঁচু হয় পুরুষের, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
স্যার এটা কাইটা দিতে হবে মানে এখন তো ছেড়ে দিলেন, আর কি আর কিছু করা লাগবে?
না আমি শুধু জাস্ট ওই ছুরি দিয়ে, হ্যাঁ
একটা দুটো করে সারাদিন না করে ওই চাকু দিয়ে তাড়াতাড়ি।
একটাই এসে
চাকু দিয়ে এগুলো চাকু দিয়ে সুন্দর করে মাছি, এই মৌমাছি যে সময় ঝাড়বেন, এই যে মনে করেন মৌমাছি ঝাড়বেন, এই যে এখন সুবিধা হলো সুন্দর করে এই চাকটা এই পুরুষ মাছিগুলো কেটে দেবেন। এইগুলো হচ্ছে কি বলি বেরোইছে যে নতুন নিউ বাচ্চা।
আর ভিতরে কি ওই যে মধু নাকি ওই যে কালো কালো?
হ্যাঁ, ওই যে চকচক করতেছে না, ওগুলো
এটা
মধুর চেম্বার কই
হচ্ছে,
মধু, এটা সিল করে দেওয়া
কাকা? এই যে এই
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো হচ্ছে,
যেটা, এটা মধু না? এই পাশে সিল করে সমান সিল করে দেওয়া, এগুলোর ভিতর মধু।
না না, এগুলো হচ্ছে শ্রমিকের মুকিট,
শ্রমিক,
শ্রমিকের বাক্সা।
শ্রমিকের মুকিট। ওই আপনার কাছেও আছে ওটা কি মুকিট আছে?
না না না,
আচ্ছা, ওটা কেবল ডিম দিচ্ছে না?
আর এখানে
আচ্ছা, এগুলো নিয়ে তো মাছ মারা যায় ভালো। ওই যে
যাবে
আপনি তো মৌমাছি চাষ করবেন না মাছ ধরবেন।
হ্যাঁ
আমার পুকুর আছে তো আমার।
না, সেটাই সেটাই সেটাই, এগুলো পরে কেটে দিব আমি, দেখছেন না?
আছে বহু রকম ব্যবহার আছে।
জি স্যার।
আচ্ছা, এইগুলো হচ্ছে
কি ধরবো?
শ্রমিক, শ্রমিক পুরুষ।
শ্রমিকের, আর এইগুলো হচ্ছে পুরুষের কুঠরিগুলো। এগুলো হচ্ছে মুকিট, এগুলো হচ্ছে মুকিট।
এটার মধ্যে স্যার রানীর কোনো মুকুট নাই?
আচ্ছা, এর ভিতরে শুককিট নাই।
মৌখিক বলতে বোঝাচ্ছেন?
এই যে শুককিট দেখেন, সাদা সাদাগুলো, হ্যাঁ, এগুলো হচ্ছে শুককিট।
শুকিট মানে কি?
সুকিট বলতে কি স্যার?
শুককিট হচ্ছে শুককিটের পরেই আর কি মুকিট হয়, শুককিটের পরেই মুকিট।
তারপরে পুরুষ আর শ্রমিক।
হ্যাঁ, শুককিট হচ্ছে বাচ্চা, বাচ্চাকে বলি লার্ভা। প্রথমে যে যেগুলো মুড়ায় ওঠে সেগুলো হচ্ছে লার্ভা।
জি স্যার।
এর ভিতরে দেখেন মুড়ায় উঠতেছে কে বলি,
জি স্যার।
হ্যাঁ, এগুলো হচ্ছে
এগুলোই সুকিট হবে নাকি?
লার্ভা।
লার্ভা। আচ্ছা,
তো লার্ভাটা একটু বড় হলে মুখ আটকায় দিবে। কোনটা কোন প্রজাতি?
এইগুলো হচ্ছে শুকিট।
সুকিট।
আর এই যে এইগুলো না, এগুলো হচ্ছে মুকিট।
হ্যাঁ, মৌখিক।
রেখে দেবো চেম্বারে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে করে রাখেন।
আচ্ছা, ছোটবেলায় শুনতাম গুস শাক, ওইটুক গুস শাক এইটুক বলতে, গুস শাক বলে কিছু আছে নাকি?
না, ওগুলো হচ্ছে পোলেন, পোলেন।
স্যার মধু ধরবে কোন জায়গায় এখানে?
মধু এটাই ধরবে না। মধু যে এটা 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 বাচ্চা যে সময় মধু করবে সে সময়
এটা শুধু বাচ্চা বাচ্চা।
হুম।
এই জায়গার থেকে, হ্যাঁ, এই জায়গার থেকে এতটুক পরিমাণে উঁচু করে ফেলবে, সেই জায়গায় হবে মধু, সাদা চাক হবে সেই জায়গায়।
আচ্ছা।
এখন তো
কোথায় ছুরি দিয়ে কেটে ফেলতে হবে
মধু এই সোজা হবে।
হ্যাঁ, এখন তো প্রকৃতিতে কোনো খাবার নাই,
আর এই চাক তো অনেক পুরনো চাক।
জি স্যার।
এই জন্যে ওরা মধু তৈরি করতেছে না। যেটুক খাবার পাচ্ছে ওই যেখানে সেখানে রাখতেছে। ওই যে খাবার দেখছেন, এই যে খাবার যেখানে সেখানে, মানে এখন অল্প অল্প খাবার প্রকৃতিতে।
হুম, মধু।
এখন সঞ্চয় করতেছে না।
রানীরে বাঁচায় রাখার জন্য
হ্যাঁ, এখন আর সঞ্চয় হবে না। এখন ওরা যেটুকু আজকে সঞ্চয় করবে, ওরা রাত্রি সেটুকু খেয়ে নেবে।
মধু হওয়ার পর স্যার এটাকে ছুরি দিয়ে কেটে নিতে হবে।
এই পোকাগুলো তো বেশ বড়, এই পোকাগুলো বড় বিধায় মধুতে এগায়।
হ্যাঁ হ্যাঁ, ছুরি দিয়ে। মধুর ফ্রেম আছে আর কি, মধুর ফ্রেম আছে,
আমাকে ওই মৌমাছির দুটো আর এটা মানে একটা হবে, বেশ বড় সাইজ।
মধুর একটা ফ্রেম একটু দেখাচ্ছেন।
মধুর ফ্রেম না?
এই যে মধু আঙ্কেল আর বেরোনো লাগবে না, এই যে দেখছেন এই যে পানির মতন ওই যে
না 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 না, এটা
আর
গোল্ডেন মতন,
না, এগুলো মধু না,
ও তো এমনি
ওই হচ্ছে মধু, ঠিক আছে। আর ওর নতুন চাক তৈরি করিনি, ওর
আর ওইটা বিক্ষিপ্তভাবে রাখছে, নতুন চাক বানায়।
উনি যেটা বলছে এটা ওইটা মধু,
নতুন কেবল রানী প্রসেস করেছে তো।
ও তোর মধ্যে কি দেওয়ার মধ্যে বাচ্চা হবে সেইগুলো
না, ওর ভিতর বাচ্চা হবে না, বাচ্চা যার ভিতরে এইগুলোর ভিতর বাচ্চা যে খোপ আটকাই দিয়া,
ওইটা ওদের খাওয়ার জন্য রাখছে।
হ্যাঁ, খোপ আটকাই দিয়ে দিয়েছেন।
বুঝছেন না? যেগুলো যে উঁচু উঁচু দেখতেছেন ওর ভিতর হচ্ছে পুরুষ মৌমাছি। স্যার যেটা বললো না।
আচ্ছা আচ্ছা, এখন মধু না?
মধু।
মধু আচ্ছা আচ্ছা, দেখি চেষ্টা করি। সাধারণত এখন তো মধু হয় না।
মধুর চাষ করলে তো নতুন নতুন।
স্যার এই জায়গায় তো আশেপাশে কোনো বাগান।